আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা ইসলামিক ফারায়েজ, মুসলিম ফারায়েজের অবশিষ্ট ভোগী বা আসাবা নিয়ে আলোচনা করব। যদি সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে চান, প্লে লিস্টে আমাদের ফারায়েজ রিলেটেড প্রায় 30টার মতো ভিডিও আছে ধারাবাহিক, সেখান থেকে দেখলে আপনি বুঝতে পারবেন। আজকের যে অংশটা অনেকেরই রিকোয়েস্ট ছিল, যারা পড়াশোনা করেন যেখানে ফারায়েজ রিলেটেড জিনিসটা আছে, অথবা আমরা সাধারণ ব্যক্তি যারা ফারায়েজ নিয়ে আলোচনা করতে চাই কিন্তু বুঝি না যে আসলে আসাবা বা অবশিষ্ট ভোগী জিনিসটা কি, তাদের জন্য আমরা নিয়ে এসেছি আজকের আসাবা বা অবশিষ্ট ভোগী। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দুইবার বা তিনবার দেখবেন, আপনার বুঝে অবশ্যই অবশ্যই আসবে। তো বন্ধুরা, ইসলামিক ফারায়েজে নর্মালি আমরা যদি সুন্নি ফারায়েজগুলা দেখি, মৃত ব্যক্তির উত্তরাধিকারীরা তিনটা ভাগে বিভক্ত। একটাকে বলি যে আমরা জাবিল ফুরুজ বা নির্দিষ্ট অংশভোগী, একটা হচ্ছে আসাবা বা অবশিষ্ট ভোগী, আর একটা হচ্ছে জাবিল আরহাম মানে দূরবর্তী আত্মীয়। তো নর্মালি দূরবর্তী আত্মীয়রা সম্পত্তি পান না যদি জাবিল ফুরুজ এবং আসাবারা থাকেন। সম্পত্তি জাবিল ফুরুজ এবং আসাবাদের মধ্যেই বন্টিত হয়। তাহলে আমরা নির্দিষ্ট অংশভোগীদের নিয়ে আরেকটা ভিডিও করব, যেখান থেকে আপনারা আরো ডিটেইলে বুঝতে পারবেন। তো আজকে আমরা আসাবা নিয়ে আলোচনা করি। তো আমাদের যে ফারায়েজে আসাবা যদি আমরা দেখি অবশিষ্ট ভোগী, এই নামটা হচ্ছে আরবি, এই জন্য আমরা বলতেছি যে আসাবা এর বাংলা হচ্ছে অবশিষ্ট ভোগী, মানে নির্দিষ্ট ভোগীদের দেওয়ার পর যা কিছু থাকে এরা সবকিছু পেয়ে যায়। তো নর্মালি যারা পুরুষ উত্তরাধিকারী এরাই কিন্তু পিওরলি মৃত ব্যক্তির কি হয়, সম্পূর্ণ সম্পত্তি পায়। এই জন্য আরবি ভাষা আমরা বলি যে আসাবা বিনাফসিহি, নফসের সাথে যার সম্পর্কযুক্ত, যেই সম্পর্কযুক্ত করতে কোনো মহিলা আসে না, শুধু পুরুষ উত্তরাধিকারী আসবে। তাহলে মৃত ব্যক্তির যদি কোনো পুরুষ উত্তরাধিকারী সম্পূর্ণ সম্পত্তি পায়, আরবিতে আমরা আসাবা বিনাফসিহি বলি। যেহেতু ইসলামিক ফারায়েজ, আরবি শব্দগুলো এক দুইবার উচ্চারণ করলে আপনার মনে চলে আসবে আসাবা বিনাফসিহি। এটি হচ্ছে সরাসরি পুরুষ উত্তরাধিকারী আসবে, এখানে কোনো মহিলা আসবে না। এরপরে যেটা হয় সেটা হচ্ছে যে আসাবা বিগাইরিহি, যেখানে মহিলারাও পুরুষের সাথে অবশিষ্ট ভোগী হিসাবে সম্পত্তি পায়। যেমন মৃত ব্যক্তির মেয়ে, মৃত ব্যক্তির যে বোন আছে, এরা অনেক ক্ষেত্রে সম্পত্তি পায়। আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে আসাবা মাগাইরিহি, অর্থাৎ যেখানে একজন মহিলা উপস্থিত থাকার কারণে অন্য মহিলা সম্পত্তি পায়। যেমন মৃত ব্যক্তি যদি শুধুমাত্র কন্যা থাকে এবং তার যদি বোন থাকে, এখন কন্যা থাকার কারণে বোন আসাবা হয়। তাহলে আমরা ফারায়েজের বেসিক নিয়মটা কি জানলাম, যে আসাবা বিনাফসিহি এর মূল জিনিসটা হচ্ছে যে এখানে কোনো স্ত্রী বা মহিলা প্রজাতি থাকবে না, শুধুমাত্র মৃত ব্যক্তির পুরুষ আত্মীয় হবে, এরাই হচ্ছে পিওরলি আসাবা। তবে কিছু ক্ষেত্রে আসাবা বিগাইরিহি আর আসাবা মাগাইরিহি আসবে। আশা করি কনসেপ্টটা আপনি বুঝে নিয়েছেন।
যে ম্যাক্সিমাম ক্ষেত্রে 95% ক্ষেত্রে মৃত ব্যক্তির যে পুরুষ আত্মীয় এরাই হচ্ছে মূল আসাবা। আরবিতে এদেরকে বলি আমরা আসাবা বিনাফসি। কিন্তু যদি মৃত ব্যক্তির পুরুষ আত্মীয়র সাথে কিছু মহিলা থাকে, এই মহিলাদের নামগুলো একটু মনে রেখে দেন, তাহলে আপনার জন্য হবে কি, মৃত ব্যক্তির মেয়ে যিনি মারা গেলেন তার যদি মেয়ে থাকে, মৃত ব্যক্তির যদি বোন থাকে, মৃত ব্যক্তির যদি ছেলের যদি মেয়ে থাকে, ছেলের মেয়ে, ছেলের মেয়ে, এরা কি হইতে পারে, মৃত ব্যক্তির যে পুরুষ আত্মীয়ের সাথে আসাবা হইতে পারে। এখন আসি বিনাফসিহি, এই যে পুরুষ প্রজাতি, এটা চারটা ভাগে কিন্তু আবার বিভক্ত। প্রথম যে পুরুষ প্রজাতি মৃত ব্যক্তির টোটাল সম্পত্তিটা পাইতে পারে সেটা হচ্ছে মৃত ব্যক্তির নিম্ন বংশধর। এর মধ্যে সর্বপ্রথমে আসে কে? মৃত ব্যক্তির ছেলে। একজন ব্যক্তি মারা গেল, তার একটা মাত্র ছেলে আছে, সে সম্পূর্ণ সম্পত্তি পাবে, অন্য কারো কাছে কিন্তু যাবে না। এখন ছেলে যদি না থাকে এর পরবর্তী প্রজন্ম আসবে কি, ছেলের ছেলে, ছেলের ছেলে, এভাবে তিন প্রজন্ম পর্যন্ত যাবে। তাহলে মৃত ব্যক্তির নিম্ন বংশধর ছেলে, ছেলে যদি না থাকে ছেলের ছেলে, ছেলের ছেলে না থাকে তার পরবর্তী প্রজন্ম, এভাবে আমরা 3 ডিগ্রি পর্যন্ত নিব। কয় ডিগ্রি? 3 ডিগ্রি। এখন ধরলাম যে মৃত ব্যক্তির এই যে নিম্ন বংশধর এরা নাই, তখনই দৃশ্যপটে আসবে এই মৃত ব্যক্তির দ্বিতীয়। তো এটা বলতেছে যে মৃত ব্যক্তির ঊর্ধ্ব বংশধর মানে মৃত ব্যক্তির পিতা, পিতা যদি না থাকে তাহলে দাদা, দাদা যদি না থাকে তাহলে পরদাদা। তার মানে দেখেন পিতা যদি থাকে দাদা এবং পরদাদা পাবে না। তো এইটাকে আমরা আরবি ভাষায় বলে যে হজব, অর্থাৎ একজনের উপস্থিতির কারণে আরেকজন সম্পত্তি থেকে বিলুপ্ত হচ্ছে। এখানেও ছেলে থাকলে ছেলের ছেলে পায় না, এখানে পিতা থাকলে দাদা পায় না। আবার আরেকটা নিয়ম হচ্ছে ছেলে এদিকে যদি থাকে তাহলে পিতা আসাবা হয় না। এরপরে ধরলাম যে নিম্ন বংশধর নাই, তাই আমরা ঊর্ধ্ব বংশধরে গেলাম। এখন তার ঊর্ধ্ব বংশধরও নাই, তখন আমরা মৃতের বাবার নিম্ন বংশধর মানে কি ভাই, ভাই যদি না থাকে ভাইয়ের ছেলে। তো এক্ষেত্রে আবার ভাইয়ের পর সাথে কি আসে, ভাই যদি না থাকে এখানে আমরা বৈমাত্রীয় ভাই বলে একটা ভাই জানি, বৈমাত্রীয় যেখানে আমাদের মা ভিন্ন বাবা একই, যদি ভাইও না থাকে বৈমাত্রীয় ভাই না থাকে তখন চলে আসবে ভাইয়ের ছেলে। কে? ভাইয়ের ছেলে। ভাইয়ের ছেলে না থাকলে বৈমাত্রীয় ভাইয়ের ছেলে। তাহলে ভাই থাকলে বৈমাত্রীয় ভাই পাবে না, যাকে আরবি ভাষায় বলে যে হজব হয়ে গেল। এই এক নম্বরও মৃতের নিম্ন বংশধর নাই, মৃতের ঊর্ধ্ব বংশধর নাই, মৃতের বাবার নিম্ন বংশধর নাই, তখন আমরা যাব মৃতের যে দাদার, এখানে হবে দাদার, মৃতের দাদার নিম্ন বংশধর। তো দাদার নিম্ন বংশধর কারা? আপনার চাচা, তাহলে চাচা পাবে। এখন এই চাচা সাহেব যদি না থাকে চাচার ছেলে যারা আছে তারা পাবে।
এইটা হচ্ছে আমাদের আসাবা বিনাফসিহি, চারটা পুরুষ প্রজাতি। তাহলে এতে মনে রাখবেন, প্রথমটা থাকলে বাকি তিনটাই বাদ যাবে, প্রথমটা না থাকলে দ্বিতীয়টা পাবে, এই দুটা বাদ যাবে, প্রথম দুটা না থাকলে তৃতীয়টা পাবে আর এটা বাদ যাবে, আর প্রথম তিনটা না থাকলে চতুর্থ জন পাবে। আবার এদের মধ্যে নিয়ম হচ্ছে ঘনিষ্ঠ নিকটাত্মীয় থাকলে দূরাত্মীয় বঞ্চিত হবে, ছেলে জীবিত থাকলে ছেলে ছেলে পাবে না। এরপরে এই ক্ষেত্রে দেখবেন পিতা থাকলে দাদা পাবে না, ভাই থাকলে বৈমাত্রীয় ভাই বা ভাইয়ের ছেলে পাবে না, চাচা থাকলে চাচার ছেলে পাবে না। তো এখানে আরেকটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে যে দেখেন, যদি ভাইয়ের ছেলে সম্পত্তি পাইলেও, মানে ভাতিজা সম্পত্তি পাইলেও ভাতিজি কিন্তু পায় না, ভাতিজি কিন্তু দূরবর্তী আত্মীয়। তাহলে ভাতিজি দূরবর্তী আত্মীয়। এটা ছাড়া ইসলামিক ফারায়েজে যারা আমরা মায়ের ভাই মামা, মায়ের বোন খালা, এদেরকে একদম নিকট মনে করি, কিন্তু ইসলামিক ফারায়েজে এদের দূর দূর অবস্থান হচ্ছে একদম জাবিল আরহামের 4 নম্বর পর্যায়ে। তাহলে আজকের এই যে ভিডিও থেকে এটা যদি আপনি একবার একটু মনে করেন, আশা করি আসাবা আপনি বুঝতে পারবেন। তাহলে আসাবা মানে হচ্ছে মৃত ব্যক্তির পুরুষ আত্মীয়, এটা জেনারেল নিয়ম, যেখানে আমরা দেখলাম যে আসাবা মানে এরা সম্পত্তি, টোটাল সম্পত্তি পাওয়া যায়। ধরেন একজন ব্যক্তি মারা গেছে, কেউ নাই, একটা ছেলে আছে, সে সমস্ত সম্পত্তি পাবে। একজন ব্যক্তি মারা গেছে, ধরলাম যে কেউ নাই, শুধু বাবা জীবিত আছে, সেই সমস্ত সম্পত্তি পাবে। একজন ব্যক্তি মারা গেছে, তার কেউ নাই, শুধু একটা ভাই আছে, ভাই টোটাল সম্পত্তি পাবে। একজন ব্যক্তি মারা গেছে, তার শুধু চাচা আছে, আর কেউ নেই, চাচা সমস্ত সম্পত্তি পেয়ে যাবে। আর এই দিকে আসাবা মাগাইরিহির সাথে হচ্ছে মহিলা পুরুষের সাথে আসাবা হয় কখন? যখন মৃত ব্যক্তির কি থাকে, মেয়ে থাকে এবং ছেলে থাকে। তো সেক্ষেত্রে কি হয়, আমরা জানি 2:1 অনুপাতে পায়, মানে ছেলে যদি দ্বিগুণ পায়, মেয়ে অর্ধেক পায়। মেয়ে যতটুকু পাবে ছেলে তার দ্বিগুণ পাবে। উল্টাভাবে মনে রাখতে পারেন যে মেয়ে যতটুকু পাচ্ছে ছেলে তার দ্বিগুণ পাচ্ছে, অথবা ছেলে যতটুকু পাচ্ছে মেয়ে তার অর্ধেক পাচ্ছে। তবে আমরা অর্ধেকটা না বলে আমরা শুদ্ধ ভাষার জন্য বলবো মেয়ে যতটুকু পায় ছেলে তার দ্বিগুণ পায়, তাহলে আর কেউ ঠকা মেহসুস করবে না। আর এটার সাথে যে বোন আছে, বোনের অংশটা বোনও আসাবা হইতে পারে। আর আসাবা মাগাইরিহি হচ্ছে একজন ব্যক্তি মারা গেছে, তার শুধু একটা মাত্র মেয়ে আছে এবং তার একটা বোন আছে। তো আমরা জানি মেয়ে পাবে 50%, মেয়ে 50% পেয়ে গেল, তাহলে বাকি 50% বোন পাবে। তো এই যে একজন মহিলা উপস্থিত থাকার কারণে আরেকজন মহিলা কি হইল, সম্পত্তিতে ভাগ পাইলেন, আসাবা হইলেন, অবশিষ্টভোগী হইলেন, এরাই হচ্ছে আসাবা। ইসলামিক ফারায়েজটা আপনি যদি ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে শিখেন খুবই সহজ, খুবই ইজি। আমাদের Satkahon বইটা জাস্ট আগামী মাসে আসতেছে, সেখানে কিন্তু আমরা ডিটেইলে আলোচনা করতেছি। আমাদের ওই Satkahon একটাই মাস্টার বই, যেখানে আপনি উত্তরাধিকার, বিবাহ রিলেটেড, জায়গা জমি, ভূমি জরিপ, একজন সাধারণ ব্যক্তি হিসাবে যে বেসিক নলেজটা দরকার সেটা কিন্তু আছে। অতি দ্রুতই পাবেন, অফলাইন অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের চ্যানেল থেকে আমরা দিব, ঢাকা থেকে দিব, এটা ছাড়া rokomari.com আপনারা কিন্তু পাবেন। আশা করি বন্ধুরা আরেকবার যদি আমরা স্মরণ করে দেই, ইসলামিক ফারায়েজে তিন প্রকারের উত্তরাধিকারী হয়। একটা হচ্ছে নির্দিষ্ট ভোগী, যাকে আমরা বলি যে আমাদের জাবিল ফুরুস, আরেকটা হচ্ছে অবশিষ্ট ভোগী যাদেরকে আমরা আসাবা বলি, আরেকটা হচ্ছে জাবিল আরহাম বা দূরবর্তী আত্মীয়। আমরা আজকে আলোচনা করলাম আমাদের আসাবা বা অবশিষ্ট ভোগীদের নিয়ে। আপনি কমেন্ট করবেন যদি আমাদের নির্দিষ্ট ভোগী এবং দূরবর্তী নিয়ে আপনি ভিডিও চান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।